বর্তমানে এই যে যে কার্টুনগুলো মাল দেখতে পাচ্ছেন, এখানে আপনার যত লাগবে ততই আপনি মালগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট, হিউজ পরিমাণে মাল আছে, আপনার যত লাগে সব ধরনের প্রোডাক্ট আছে। যে দেখেন, শুধু খালি একরকম না, অনেক ভাইরা হয়তো ভাবতে পারেন যে একরকমের ভিডিও দেখাচ্ছে কিসের জন্য। দেখেন এখানে ভিডিওর আইটেম একটা না, অনেকগুলো আইটেম আছে। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক ক্ষেত্রে আমার ক্ষেত্রে এরকমটা হয়, যখন আপনি মালের অর্ডার দেন কিন্তু আপনি কোন মালটা নেবেন সেটা বলেন না। এখন তো আপনি আমাকে পাইকারি কথা বলবেন যে ভাই তাহলে এগুলোর পাইকারি কোনটার দাম কত টাকা। দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, আপনি তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। বেশিরভাগটা এরকমটা হয় যখন আমি এই যে যে প্রোডাক্টগুলো দেখেন, এখানে একটা দুইটা প্রোডাক্টটা বা চার থেকে পাঁচটা আইটেম আছে। তো চার থেকে পাঁচটা আইটেম যদি আপনি পাইকারি যে দামটা আছে এবং আপনি যদি কেস ধরে নিয়ে ব্যবসা করতে চান তাহলে তাদের সাথে সরাসরি আপনি কথা বলতে পারেন।